আয় হায়, সারজিস ভাই তো দেখি পুরাই superstar. O same same but different. আমরা কাদের কাকু ভার্সন 2 পেয়ে গেছি। দুজনেই হচ্ছে লেডি কিলার রোমিও, শুধু পার্থক্য হচ্ছে একজনের সৌন্দর্য দেখা আর একজনের ক্ষমতা দেখা মেয়েরা হুমড়ি খেয়ে পড়তো। ও মাই গড, কামটা করে ভাই, এটাকে চুরি বলে না, এটাকে বলে মুহূর্তের মধ্যে ডাকাতি। চিন্তা করছেন কোন লেভেলে প্রফেশনাল, মাত্র এক সেকেন্ডের মধ্যে সব কিছু গায়েব করে ফেলছে। হ্যালো হ্যালো, কি অবস্থা সবার? বরাবরের মতো ফানি ফ্যাক্টসের আরও একটি মজার ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা বরাবরের মতো বেশ কিছু ইন্টারেস্টিং মিমস দেখব, যেগুলো দেখে আপনি সত্যিই হাসতে বাধ্য হবেন। ও হ্যাঁ, ভিডিও শুরুতেই বলে নেই, গত 3 মাসে অস্থির বিয়ে সিরিজের তেমন কোনো ভিডিও দিচ্ছি না, তো আপনারা দেখতে চান নাকি তাহলে কমেন্ট করুন। বেশি বেশি কমেন্ট করলে নেক্সট ভিডিওটা অস্থির বিয়ে সিরিজের আসবে, এবং যদি আপনাদের ভালো রেসপন্স থাকে তাহলে ওই সিরিজটা আবার কন্টিনিউ করব। So let's start. ওট ওট ওট, দাঁড়া, এই তো গুড, বয় বয় বয়, তো ওকে, আবার আবার আবার, ভেরি গুড। দেখলেন তো, প্রেম করার জ্বালা কোথাও যায় শান্তি নাই, সব জায়গায় শুধু ফেরা। তবে বেটা, যেই মাইয়ার জন্য তুই এতটা নিচে নামলি, তোর ভবিষ্যৎ তো আমি কাচের মতো স্বচ্ছ দেখতে পাচ্ছি। দেখিস কয়দিন পরে এই মাইয়াই তোর পাশার উপর লাথি মেরা ফালাই রেখে যাবে, মিলানিস।
চোখে চোখে প্রথম দেখাতেই দুরু দুরু বুকে ভালো লাগা শুরু মনে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
বলছিলাম কি দিদি, ওইটা তোমাদের দুর্গার আসর, বয়ফ্রেন্ড না। যেমনি ঢলাঢলি করতেছে না, সে যদি পারতো তাহলে কানের নিচে দুইটা থাপ্পড় মারতো। ভাই, প্রত্যেকটা ধর্মে এমন কিছু ইতর থাকবেই যাদের ধর্মীয় রীতিনীতি পড়ে আগে ভিডিও করতে হবে, এটাই তাদের মুখ্য বিষয়। আমাদের ধর্মে কম নাই, মসজিদে যা tiktok করা পাবলিকও আছে। পরীক্ষায় যখন টপারের কাছ থেকে খাতা দেখতে চাই,
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই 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 কুত্তার বাচ্চা, কুত্তা।
এই মিমসটা জোস। ইউনূস সরকার ছাত্রলীগ, ওকে,
কম বলা খানকির পোলা, উইরা যা মাঙ্গের পোলা।
এটাও সুন্দর ছিল। জেসিয়া ইসলাম বাংলাদেশ। ভাই, এর ড্রেস আপ দেখা কোনোভাবেই বাঙালি বা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এমনটা মনে হইতেছে না। বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে গিয়ে ওয়েস্টার্ন কালচার রিপ্রেজেন্ট করতেছে। ওকে, ও দুবাইয়ের হাবিবিদের মতো লাগে একদম। আর ভাই আমি ভিডিও পোস্ট করে একটু পরপর কথা বলি, কারণ হচ্ছে এটা কপিরাইট মিউজিক। Thanks বিশ্বের বুকে বাংলাদেশকে নতুনভাবে রিপ্রেজেন্ট করার জন্য। তবে এটাকে রিপ্রেজেন্ট বলে না, এটাকে বাংলাদেশকে ন্যাংটা করা বলে। যাই হোক, তাদের জন্য দেশ আজ গর্ভবতী, সরি গর্বিত। তবে মেয়েটা কিন্তু খারাপ নয়, কিছু সময়ের জন্য হলেও মাথায় একটা কাপড় রাখছিল, এর জন্য স্যালুট। অবশেষে সবার জল্পনা কল্পনা ছাড়িয়ে খুলনার সেই ভাইরাল হেলিকপ্টার এখন আকাশে উঠতেছে।
তার ল্যান্ড করে ফেললো।
কক্সবাজার সমুদ্র সৈকতে না?
আপনারা দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে উনি ল্যান্ড করবে এখন কক্সবাজার।
ও সুন্দর উঠতেছে।
এই যে ল্যান্ড করে ফেললো, পড়লো।
ফাইনালি ল্যান্ডও করলো। ও মাই গড। নেন, যারা এতদিন এই হেলিকপ্টার নিয়ে ট্রল করতো না তাদের মুখে একদম চুনকালি ঘষে দিল। Loud speaker.
এই, তুই কি তোর বউকে ডিভোর্স দিবি না?
পরকীয়ায় ভরে গেল দেশটা। যা, বাইরে যা।
আসলে ভাই পরকীয়ায় দেশটা ভরে গেছে। শেখ হাসিনা গেলি কই, মিছিল চলতেছে। জয় বাংলা জয় বঙ্গবন্ধু বিএনপির মিছিলের সামনে গিয়া। এখানে মিছিল চলতেছিল হই হই রই রই শেখ হাসিনা গেলি কই, কিন্তু বাইকে করে ছাত্রলীগের এক পোলায় এসে বলতেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু। ব্যাপারটা মজার ছিল। তবে এখানে ওই মাত্র 2টা মিনিট ওয়েট করলে 24-এর বেস্ট অ্যাকশন মুভি শুরু হয়ে যেত। পিকচার আমি বাকি হে, একটু ওয়েট করেন আর দেখতে থাকেন মজা। নেন এইটাও ফাটছে। ও মাই গড, বেকু চলে আসছে। এখন বাকি রইল শুধু হেলিকপ্টার। ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু এই ভিডিওটা আমার লাইফের সাথে পুরাই মিলে গেছে। শালার কথা আছে না, অভাগে যেদিকে যায় সেদিকেই নদী শুকিয়ে যায়, তার আমার লাইফে যেখানে ফাড়া দেয় সেখানে ডাইভে যায়। Me and my problem. ভাই পৃথিবী উল্টে গেলেও ঘুম ছাড়া যাবে না। নাচার কি আর কোনো জায়গা ছিল না? জীবনে কি আছে ভাই, সমস্যা এটা হচ্ছে কমন, আসতেই থাকবেন, কিন্তু কোনো সময় প্যারা নেওয়া যাবে না। Chill and sleep, sleep and sleep. Guys লাইফে তো বহুত কম্পিটিশন দেখছেন, চলেন আজকে আপনাদের ভিন্ন রকম একটা কম্পিটিশন দেখাই। সেটা হচ্ছে হাসির কম্পিটিশন। তবে সাবধান, এদের হাসি দেখা আবার নিজের হাসির কথা ভুলে যায় না। সাতচুন্নির মতো চিল্লাইতেছে কেন?
बरं चला पुढे।
ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, জোর করে টয়লেট করা আর এই জোর করে হাসা দুইটা সেম হয়ে গেছে। গাইস আপনারা এটা দেখে হাসতেছেন, তবে আমি চিন্তা করতেছি তাদের হাজব্যান্ডের কথা, তারা কি এখনও সুস্থ আছে? আমি শিওর সুস্থ থাকলেও কান বহুত আগে হারাইছে। গাইস গতকাল বার্সেলোনা ভিএস মাদ্রিদ ম্যাচে ঘরের মাঠে এক হালে গোল খেয়ে হজম করতে না পেরে মাদ্রিদ ফ্যানদের বর্তমান অবস্থা দেখেন। ভাই কষ্ট লাগতেছে, খুব কষ্ট লাগতেছে। সুন্দর মানুষের মুখে কান্না মানায় না। বার্সাও জিতবে না, মাদ্রিও জিতবে না, জিতবে তো সে যে আমাকে পাবে। কি জিততে চাও নাকি কেউ? তাহলে কমেন্টে জানাও। Everyone enjoy the classroom, okay? আর আমি কখনই আমার সিট খুঁজে পাইনি। আহা, it was like that my first day of university life. Others vs me, other পোলাফাইন প্রেম করতেছে আর আমি শুয়ে শুয়ে দেখতেছি এগুলো। চিনা চিনা লাগতেছে না? অনেকদিন পর দেখা মিলল ইতিহাসের শ্রেষ্ঠ কাপলের। ওর হাসিটা জোস। এখন আবার কেউ আপনারা এইভাবে বললেন না, একজন দায়িত্ববান সুগার ড্যাডি তার মেয়েকে স্কুলে নিয়ে যাচ্ছে।
বিরহ নীলে নীলে ভালোবাসা
নীলে ভালোবাসা। আচ্ছা এখানে কি লেখা? আমি তোমাকে ছাড়া অন্য কারো হব না, আমার শুধু তোমাকেই লাগবে আর তোমাকেই চাই, যত যাই হোক তোমাকে ছাড়া আমি আচ্ছা তোমাকে ছেড়ে আমি কখনোই যাব না কলিজা, প্রমিস।
ব্যথা, অধরা তারাগুলো কাঁদে বেদনা,
এই মিমসটার সাথে ভাই মিউজিকটা ম্যাচ করে নাই।
খেয়ালি তুমি কোথায়?
আওয়ামী লীগের চান্দুরা, এখানে বহুত আওয়ামী লীগের চান্দু আছেন, আমি জানি। আজকে দাঁড়াইতে পারবেন না, দাঁড়াইলে ঘুষির চোটে আপনার নাকশা নকশা আমি নিজেই বানাইলাম আজকে।
ও গাইস, এতে কইলোটা কি, কয়দিন আগেও শেখ হাসিনাকে শাশুড়ি আম্মা ডাকছে, এখন শ্বশুর বাড়ির বিরুদ্ধে ষড়যন্ত্র চালাইতেছে। আপনি যদি সময় উপযোগী পোল্ট্রি বাস দেখতে চান তাহলে ইনাকে দেখতে পারেন, ইতিহাসের শ্রেষ্ঠ পোল্ট্রি বাস।
কন্যা মোসাম্মদ তানিয়া আক্তারকে
বিয়ে হইতেছে, ও মাই গড।
1,60,000 দেনমোহর ধার্য করিয়া 20,000 টাকা ওসর পায়া তোমার হাতে দিলাম তুলিয়া। তুমি ইসলামী শরিয়া মোতাবেক নিজ জ্ঞানে বলো বিসমিল্লাহ করিয়া।
দেখছেন, হইল না মুসলমানই পায়ে গেল শখের নারী, ধন্য জীবন। এরাই জীবনে সাকসেস, এরাই পৃথিবীতে আসছে জীবনটাকে উপভোগ করতে। আর আপনি আমি আইডি কার্ড আর পাসপোর্ট বানাইতে, এছাড়া অন্য কোনো কাজ তো দেখি না।
স্বামীর দেয়া স্বর্ণালঙ্কার নিয়ে বিয়ের মাত্র 3 দিনের মাথায় পুরনো প্রেমিক সোহাগ মালের সঙ্গে পালিয়েছেন নববধূ ফারজানা আক্তার।
বউ বাতেছে, বউ বাতের পরের দিন সে চলে গেছে অন্যটা সোহাগ নামের ছেলের সাথে। সে অন্য বিয়ের সাথে করে নাই, সে অবিবাহিতভাবে ওই পোলার সাথে থাকতে আছে।
নিজের কষ্টার্জিত টাকা আর ঋণ করে পারিবারিকভাবে বিয়ের পিঁড়িতে বসেছিলেন শরীয়তপুরের যুবক সাইদুল মাতবর। শখ ছিল স্ত্রীকে নিয়ে গড়বেন সোনার সংসার।
বাচ্চা একটা মেয়ে,
অনেক মেয়ে দেখছে, পছন্দ করে না, এই মেয়েটা দেখে পছন্দ করছে, পছন্দ হয়েছে, আনছে, তারপরে ঋণ পেন হইয়া বিয়া শাদী করছে।
কি নিষ্পাপ চেহারা।
মেয়েটা যাওয়ার ই হইলে প্রোগ্রাম থাকলে আগেই চলে যাইতো।
ওরা কত টাকা পয়সা ঋণ হয়ে মনে করেন এই বউ আনছে, ঋণ ফিন হয়ে মনে করেন ছেলে করছে, ছেলের বাবা নাই।
এটা অবশ্যই খারাপ ছিল। ভাই আমার কথা হচ্ছে, তুই যেহেতু খাবি না তাহলে এখানে হাতটা ঢুকানোর কি দরকার ছিল? পালাবি যেহেতু দুদিন আগে পালা, তাহলে একটা মানুষের জীবন নষ্ট হয় না, দুইটা পরিবারের সম্মান নষ্ট হয় না। বাট কারো জীবন নষ্ট করার অধিকার কেউ দেয় নাই। আসলে আমরা এমন একটা যুগে চলে আসছি যেখানে অ্যারেঞ্জ ম্যারেজ করা কিছুটা ভীতিকর। তার চেয়ে বেটার আমার কাছে মনে হয় দুটা মানুষ কিছুটা জানাশোনা, তারপরে ফ্যামিলিগতভাবে অ্যারেঞ্জ ম্যারেজ, এটা বেটার হয়, কি বলেন?